যে মিস্টার প্রতিদেব অফিস থেকে ফেরার পথে আজকে আমার জন্য সারপ্রাইজ এনেছে। সারপ্রাইজ। চলো, যেটা হয়েছে ভালোই হয়েছে, যেটা ভেবেছিলাম সেটা ভুল ভেবেছিলাম, কিন্তু যেটা হচ্ছে ভালোই হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30। আর আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি, তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ঘুম থেকে উঠেছি তাও এখান থেকে 1.5 ঘন্টা আগে। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে রান্নাঘরের সমস্ত কাজবাজ মোটামুটি গুছিয়ে নিয়ে ঘরে চলে এসেছি দুই মেয়েকে ঘুম থেকে তোলার জন্য। দুই মেয়েকে এখন ঘুম থেকে তুলবো, তারপর বাসি ঘরের সমস্ত কাজবাজ গোছাবো, ওদেরকে ব্রেকফাস্টে খেতে দেবো, দিয়ে তিনজন মিলে হালকা করে রেডি হয়ে বেরিয়ে পড়বো মামামের স্কুলের উদ্দেশ্যে। মামামের কিন্তু গরমের ছুটি আছে, তা সত্ত্বেও সপ্তাহে দুদিন করে যেতে হবে, কারণ মামামের স্কুলে টানা ছুটি পড়ে না। গরমের ছুটি পড়ার পর ওই টানা 10 দিনের মতো ছুটি থাকে, তারপরে সপ্তাহে দুদিন করে যেতে হয়। আগের ব্লগে আপনাদেরকে ডিটেলসে বলেছি, তো সেই জন্য আজকে মানে মঙ্গলবার আর বুধবার এই দুদিন যেতে হবে। তো কালকে যে পরিমাণের বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট যেভাবে জল টল জমে আছে, জানি না মামামের স্কুলে পৌঁছাতে পারবো কি না। তবে আমাদের যে নিচের গলির জল সেটা সরে গেছে। তো সব মিলিয়ে আজকে একটু চাপেই আছি, জানি না কতটা কি শেয়ার করতে কি পারবো কি না পারবো। তো যতটুকু পারবো এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। গুড মর্নিং দুষ্টু, গুড মর্নিং। আজকে দিদির স্কুল আছে তো, যাবে না? দিদির স্কুলে যাবে না তো কোথায় থাকবে? বাড়িতে থাকবে। টিভি রিচার্জ নেই তো মা। চলো ওঠো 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 ওঠো। তো দেখুন আজকে সকাল সকাল কি কি রান্না বান্না হয়েছে। আজকে রান্না হয়েছে ভেন্ডি আলু দিয়ে পাতলা মাছের ঝোল, আর সাথে হচ্ছে বরবটি আলু ভাজা, সুজি আর গোবিন্দভোগ চালের পায়েস। কিছুটা মিস্টার প্রতিদেব টিফিনে নিয়ে নিয়েছে আর কিছুটা এখনো আছে। আর এদিকে মিস্টার প্রতিদেব দেখুন, যে বাটিতে কালকে চিকেন ছিল সেই বাটিতেই খেতে বসে পড়েছে। বউয়ের থালা বাসন মাজতে কষ্ট হয় না, সেজন্য বউয়ের কষ্ট কমাচ্ছে। দেখেছেন বউয়ের কথা কত ভাবে। গুড মর্নিং দুষ্টু, গুড মর্নিং মামাম, গুড মর্নিং। আজকে দেখুন পাক্কা দুদিন পর বাইরে ঝলমলিয়ে রোদ উঠেছে। আর এইদিকে আমি দুই বোনকে একসাথে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, দিয়েছি দুধ হরলিক্স আর ডিম টোস্ট। নাও খেয়ে নাও। আমার ব্রেকফাস্ট রেখে এখানে চলে এসেছো কেন? যাও গিয়ে খেয়ে নাও। Good morning mister Patidev, good morning. কালকে অফিসে যেতে পারোনি বলে কি খুব মন খারাপ?
হ্যাঁ
খুব মন খারাপ। কান্না করছো নাকি? কি আমাকে টাকা দেবে? এই যে দেবে টাকা?
বাস ভাড়া, ওটা বাস ভাড়া
তা আমাকেও দাও অটো ভাড়া।
মাসে দেওয়া আছে।
নয়।
কি এইখানকার বাস না পেলে আমাকে অটো করে যেতে হয়।
বাবার চামচা।
এখানে বাস পেলে আমার দুটো বাসে চলে যায়, আর এখানে বাস,
হ্যাঁ, অটো করে যেতে হবে তোমাকে, অটো করে।
আর এখানে বাস না পেলে আমাকে তখন তিনখানা।
কি অফিসে যাচ্ছ? অফিসে
হ্যাঁ গো, আমার রুমালটা কই?
তুমি বলছো দিদিকে স্কুলে যাওয়া অফিসে যাচ্ছ।
হ্যাঁ,
দিদিকে স্কুলে আমি নিয়ে যাব, তোমাকেও নিয়ে যাব সাথে করে।
আমার রুমালটা কই পুকু?
হ্যাঁ
মিথ্যাবাজি, মিথ্যাবাজি, মিথ্যাবাজি বাবা।
কি তুই আমার সায়া দিয়ে পা মুছছিস? হ্যাঁ, গামছা কোথায়? ওই হনুমান।
তাই পুকু,
এইগুলো কি?
এইগুলো
এইটা আটা, ওইটা।
দাও আমাকে কটা পয়সা দাও, দেখো হাত পেতেছি সকাল সকাল।
পুকু দিয়ে দে তো তোর মাকে।
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও,
দাও দাও, হাত পাতলে হাত ফিরিয়ে দিতে নেই।
পয়সা দাও।
টাটা মামা।
মুখ ঢাকছো কেন? মুখ কারা ঢাকে জানো তো?
কিছু নেই,
টাটা, আমাকে একটু টাটা করো। টাটা টাটা টাটা।
20 টাকা দাও তারপর টাটা
কতবার টাটা বলার পরে টাটা বলছে, দেখেছো? আর বউয়ের কোনো গুরুত্ব নেই।
টাটা। বরের গুরুত্বই বুঝলো না আর বউ।
ও বাবা গো, কতবার মেয়েদের টাটা করছে।
টাটা মামা।
রাইট 9:30 বাজে, আর আমি আমার জন্য বানিয়ে নিয়েছি আদা তেজপাতা দিয়ে এক কাপ লিকার চা। আর চায়ের সাথে টা হিসাবে কি নিয়েছি জানেন? এই যে শুকনো মুড়ি। আপনারা কেউ কি আছেন চায়ের সাথে এরকম শুকনো মুড়ি খেতে পছন্দ করেন? আমি খেতে কিন্তু খুব পছন্দ করি। আমি বিস্কিটটা অতটা পছন্দ করি না, তো মুড়িটা চলো ঠিক আছে। তবে মুড়ির সাথে একটু চানাচুর হলে আরও ভালো হতো, তো চানাচুরটা আর নিলাম না। আর দেখুন কালকেও তেল মেখেছি, মানে মামাকে সবার প্রথমে ওই অয়েল ম্যাসাজ দিয়েছি, তারপর নিজে করেছি, সেই জন্যই চাটা খাচ্ছি। আমি যেহেতু অনেক বছর তেল মাখিনি, আর তেল মাখছি ঠান্ডা লাগছে, আর তারপরে বৃষ্টির জল মাথায় পড়েছিল, সব মিলিয়ে হযবরল। আর আজকে মঙ্গলবার দুষ্টুর ডান্স ক্লাস ছিল, তো দুষ্টুর ডান্স ক্লাসের ওই সাইডটা পুরো জল জমে আছে। তো ডান্স টিচার একটু আগে মেসেজ করেছে আজকে ডান্স ক্লাস হবে না, আজকের ডান্স ক্লাসটা কালকে হবে। চলো একটা দিক তাহলে কমে গেল। মামামের স্কুল থেকে বাড়ি আসবো, খাবো দাবো, তারপর রেস্ট নেবো, একদম টোটালি রেস্ট নেবো, মানে ঘুমাবো। কারণ বিকালে মামামকেও পড়াতে আসবে না, আর দুষ্টুকেও পড়তে দিয়ে আসতে হবে না, তাই না? প্রথমে ভেবেছিলাম আজকে আর ব্রেকফাস্ট করবো না, তো ওই যে মাথায় বৃষ্টির জল পড়েছে আর তার উপরে মাথায় তেল মেখেছি, সব মিলিয়ে হালকা একটু ঠান্ডা লেগে আছে, তো লিকার চাটা খুব দরকার ছিল। আমি দেখেছি চা খেলে আমার ঠান্ডা লাগাটা একটু হলেও কম থাকে, মানে গলাটা একটু হলেও আরাম পায়। তো মনে হলো টাইম না থাকলেও একটু খেয়ে নিই, তো ঝটপট করে এখন এটা খাবো, তারপর দুই মেয়েকে সাথে নিয়ে নিচে যাব, দুই মেয়েকে চান করাবো, নিজে চান করব, তারপর হালকা করে রেডি হয়ে গোপালের পুজো দেবো, তারপর গোপালের নাম নিয়ে বেরিয়ে পড়বো অটো স্ট্যান্ডে অটো ধরার উদ্দেশ্যে। তবে আজকে অটো স্ট্যান্ডে ঠিকঠাক অটো পাবো কিনা বড় চিন্তার বিষয়, কারণ বেহালা ক্লাবের ওখানে তো পুরো জল জমে আছে।
আর ওখানে জল জমে থাকলে অটো চলবে কি করে, এই নিয়ে একটু চাপের আছে যে মামামের স্কুলে ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারবো কিনা। তো চলুন না ভাটবোকে তাড়াতাড়ি খেয়ে নিই। দেখুন আপনারা শুধু একটু, আমি জাস্ট চা আর মুড়িটা নিয়ে বসেছি, কয়েক গাল মুড়ি গালে দিয়েছি, আর দুষ্টু দুষ্টুর খাবারটা নিয়ে ঘরে এসেছে। আর ঘরে এসে সেই দুধটা ফেলেছে ফেলেছে পুরো আমার গায়ে, পুরো আমার গায়ে। এটা কি হলো দুষ্টু, এটা কি হলো বলো?
সরি।
সরি তো ঠিক আছে, তো এটা কি হলো? আমি তো পুরো দেখো দুধে চান করে গেছি। তোমার কি দুধ হরলিক্স ভালো লাগেনি?
দুধ খাবো, কিন্তু আমি বললাম এটা খাবো এইটা খাবো না, তখন দুধ নামতে নামতে দুধ পড়ে গেল। আস্তে আস্তে হাঁটতে আমি পারিনি।
তা আমার হাতে দিতে। দেখুন কি করেছে, মানে তাড়াহুড়ো, সেদিন আরো কাজ মেয়ে বাড়িয়ে দেয়, পুরো ঘর দুধ দুধ করেছে আর পুরো আমার গায়ে ফেলেছে। দেখুন আলমারির ওপরে টোপরে সব কি অবস্থা করেছে। দেখুন আমার মুখে টুকে পুরো দুধ লাগিয়ে দিয়েছে। আমি জাস্ট নিচে বসেছি একটু শান্তি মতো করে তাড়াতাড়ি করে মুড়ি আর চাটা খাবো। আর ও কি করেছে যে ওর দিদি ঘরে চলে এসেছে, ও দিদির খাওয়া হয়ে গেছে ঘরে চলে এসেছে, আমি ঘরে, কেউ ব্যালকনিতে নেই, ওর একা একা বোরিং লাগছে, ব্যাস ও দুধ হরলিক্স আর ডিম টোস্ট নিয়ে ঘরে চলে এসেছে। এসে নিচে রাখতে গেছে আর ওটা একদম পড়ে গেছে। তো আর কি আর করা যাবে, চলো আমি এটা খেয়ে নিই, তারপর আবার একটু দুধ গরম করে মেয়েকে খাইয়ে নিতে হবে, না হলে সেই বাড়ি আসতে আসতে 2:30 3টে বেজে যাবে ততক্ষণ, তাই না? চলো না আমার চাটা খাই। আর সকাল সকাল মানে যন্ত্রণার জ্বালার শেষ নেই। কি দুষ্টু, তুমি রেডি? পুরোপুরি রেডি? তাই এই নাও তোমার ছাতুর শরবত। এটা দেখো আবার ফেলো না, ঠিক আছে? ঢক ঢক করে খেয়ে নাও তো তাড়াতাড়ি, খেয়ে নাও। তো ফাইনালি ঘরটা পুরোপুরি মুছে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে গিয়ে দুই মেয়েকে চান করিয়ে নিচে চান করে রেডি হয়ে গেছি। মামাম রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছে। এবার চলুন ঝটপট করে বেরিয়ে পড়ি। দুষ্টুর জন্য 5 মিনিট লেট হয়ে গেছে, ওর জন্য পুরো ঘরটা মুছতে হয়েছে। ভেবেছিলাম মামামের স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করে তারপর ঘর বারান্দা মুছবো, কিন্তু যাওয়ার আগেই মোছা হয়ে গেল। তবুও দুপুরে খাওয়ার পরে তো ঘর মুছতেই হবে, যেহেতু ঘরে বসে খাই। তো যাই হোক, ভাট বকবো না, চলুন বেরিয়ে পড়ি। আর মনে করে অবশ্যই ছাতা নিয়ে নিয়েছি, রেনকোটও নিয়ে নিয়েছি। বলা তো যায় না, এখন তো ঝলমলিয়ে রোদ, যদি ফেরার সময় বৃষ্টি আসে তখন কি করব? আগের দিনের মতো কি 1.5 ঘন্টা ওয়েট করব? তো মনে করে ব্যাগে নিয়ে নিয়েছি, আর সাথে ওদের টুপিও নিয়ে নিয়েছি। চলুন এবার যাওয়া যাক। তাড়াতাড়ি চলো, 3টে অটো দাঁড়িয়ে আছে, 3টে না 4টে, 4টে 4টে। সাইডে যাও, সাইডে যাও। দেখো 4টে অটো দাঁড়িয়ে আছে, ওই পাশেরটা, ওই পাশে।
হ্যাঁ, জলের বোতল নিয়েছি। হ্যাঁ।
আমরা যেমনটা ভাবি সবসময় তেমনটা হয় না। দুদিন যে পরিমাণের বৃষ্টি হয়েছে, আমি ভেবেছিলাম কলকাতার অলিগুলো পুরো জল জল হয়ে থাকবে, না হলে কাদা কাদা হয়ে থাকবে। দেখুন পুরো রাস্তা ঠিকঠাক আছে। আর ভেবেছিলাম অটো স্ট্যান্ডে গিয়ে অটো পাবো না, সেখানে গিয়ে চারটে চারটে অটো দাঁড়িয়েছিল, সাথে সাথে অটো পেয়ে গেছি। চলো, যেটা হয়েছে ভালোই হয়েছে, যেটা ভেবেছিলাম সেটা ভুল ভেবেছিলাম, কিন্তু যেটা হচ্ছে ভালোই হচ্ছে।
দুষ্টু, কতদিন পরে যাচ্ছ তুমি দিদির স্কুলে? হ্যাঁ, দেখেছো পুরো রাস্তা একদম পরিষ্কার, দেখো চকচক করছে। তুমি আসবে তো? সেই তাই? হুম হুম, চলো। দিন এত পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার পরেও আজকে কি গরম পড়ছে আপনারাই বলুন। এত ঝড় বৃষ্টি হওয়ার পরেও কি এত গরম পড়া উচিত? তো যাই হোক, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে মামামের স্কুলে পৌঁছে গেছি। আর এখন দেখছি প্রচণ্ড পরিমাণের আবার মেঘ করেছে, কি জানি আবার বৃষ্টি হবে কিনা। যখন হবে তখন দেখা যাবে, এখন চিন্তা করে লাভ নেই, কারণ আমি পৌঁছে তো গেছি। 2 ঘন্টা থেকে নাচি, 2-3 ঘন্টা, তাই না? তো ফাইনালি মামামের স্কুলে পৌঁছে গেছি। পৌঁছে মামামকে ক্লাসে ছেড়ে এই সিঁড়িতেই বসেছিলাম। আর কতক্ষণ বসে থাকবো, বসে থাকতে ভালো লাগছিল না, তাই হাঁটাহাঁটি করছি। একটু পরে নিচে যাব, নিচে গিয়ে দুষ্টু কিছুক্ষণ খেলবে, ততক্ষণে মামামের ছুটি হয়ে যাবে, তারপর আবার দুই মেয়েকে সাথে নিয়ে বাড়ি ফিরবো। বাইরে জানেন তো আবার প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আর মেঘলা আকাশের রোদ তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, মানে বসে থাকা যাচ্ছে না, এত গরম লাগছে আর কি। তাড়াতাড়ি মামামের ছুটি হলেই বাঁচি, মানে বাড়ি যাওয়ার পর বৃষ্টি হোক, পথে বৃষ্টি না হোক, যতই ছাতা রেনকোট থাকুক না কেন, বৃষ্টি কিন্তু ছাতাও মানে না, রেনকোটও মানে না। আর একটা কথা আপনাদের বলা ছিল, আগের দিন যে হোমমেড অর্গ্যানিক তেলটা বানিয়েছি, ওই তেলটা মাখাতে আমার চুল পড়া একদমই বন্ধ হয়ে গেছে। বিশ্বাস করুন, যে পরিমাণে চুল উঠছিল মাথায় তো পুরো টাক পড়ে গেছে। দেখুন এগুলো আজকে শ্যাম্পু করার পর যখন মাথা আঁচড়ালাম, দেখলাম একটাও চুল পড়েনি, আর মামামেরও চুল পড়েনি। তবে মামামের আজকে আর শ্যাম্পু করাইনি, কালকে তেলটা মাখিয়েছিলাম, ভেবেছিলাম আজকে শ্যাম্পু করিয়ে দেবো, তো করাইনি, থাক কালকে করিয়ে দেবো, আজকে সময় সুযোগ হয়নি সেই জন্যই। আর নিচটা কেমন কাদা কাদা হয়েছিল তো, তো মনে হলো থাক কালকে করে দেবো। আর এই তেলটা মেখে, মানে আজকে মাখলাম কালকেই শ্যাম্পু করতে হবে এমন তো কোনো ব্যাপার নেই, দুটো দিন রাখা যেতেই পারে, মাথায় থাকবে, ওটা খুব ভালো কাজ দিচ্ছে, খুব ভালো। আগের বারও যেমন রেজাল্ট পেয়েছিলাম, এবারও তেমন রেজাল্ট পাচ্ছি। শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা, যাতে একটু চুল গজায়। মাথাটা পুরো ফাঁকা হয়ে গেছে, চুল উঠতে ফুটতে পুরো টাক পড়ে গেছে এরকম। তো যাই হোক চলুন, দুষ্টুও বিরক্তি হচ্ছে, ওকে নিয়ে একটু নিচ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকে বাড়ি থেকে কোনো খাবার দাবার ওর জন্য আনতে পারিনি, দেখি দোকান থেকে কিছু খাবার টাবার কিনে দিতে পারি কিনা। কি নিচে হাওয়া লাগছে? এখানটা হাওয়া লাগছে? তাই? তাহলে এখানে কিছুক্ষণ খেলো। এই নাও তোমার বিস্কিট, তোমার একটা, তোমার একটা, আমার একটা। ওটা এখন খাও, এটা পরে খাবে, ঠিক আছে?
এটা তোমার লেগে লেগে দাও, ওটা আমি খেয়ে নেবো। আর এটা আমি একটু, আমি এটা খেয়ে একটু।
ওয়েট করলাম, ওয়েট করে এটা খাবো।
আচ্ছা ঠিক আছে। এখানটা কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর ওপরটা একটু গরম লাগছে, বৃষ্টি হচ্ছে তাই কি প্রচন্ড গরম। তো দুষ্টুর জন্য দু প্যাকেট বিস্কিট এনেছে, আর আমার জন্য দু প্যাকেট হজমলি এনেছি। হজমি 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 একটু খেতে ইচ্ছা হলো, মনে হলো একটু টক টক কিছু খায়, তো তার জন্য এই হজমোলা নিয়ে এসেছি, এটা খাবো।
বলবি আমিও খাবো।
তুমিও খাবে? চলো ওপরে চলো। এখান দিয়ে যখন যাব দুষ্টু দৌড়ে গিয়ে এখানে লুকিয়ে যাবে, আমি আসবো আর ধাপ্পা দিয়ে দেবে। আমি জানি তো এটা তো পুরনো হয়ে গেছে, নতুন কিছু অ্যাপ্লাই করো।
আমি আসি।
না আমি এখন উপরে যাবো, আমার ভাল লাগছে না।
ও লুকোচুরি খেলবে না, আমি এটা দিব।
না আমি লুকোচুরি খেলবো না।
লুকোচুরি তো আমি খেলবো।
একটু ডান্স কোমর তোলো তো দেখি কেমন পারো। লজ্জা পেয়ে গেছে। ও দুষ্টু, তুমি বিস্কিট খাবে তো? তার আগে এই হজমোলাটা খাও, খেয়ে দেখো কেমন টেস্ট। নাও, কেমন কেমন কেমন? মুখটা ওরকম করছো কেন? কি ভালো লাগছে না? কি সুন্দর লাগছে তোমাকে দেখতে, কিউট কিউট। হাতটা সরাও, হাতটা সরাও, মুখ থেকে হাতটা সরাও, কি কিউট লাগছে। তো ফাইনালি মামামের স্কুল থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সবার প্রথমে দুই মেয়ে চেঞ্জ করে ওরা হাত মুখ ধুয়ে নিয়েছে, তারপর নিজেও চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছি, আর খাবার দাবারগুলো ঘরে নিয়ে চলেও এসেছি, খেতে বসবো। আজকে মামামের স্কুলে গিয়ে কি হচ্ছে জানেন, এত অস্বস্তি হচ্ছিল, কিন্তু কি যে অস্বস্তি হচ্ছিল সেটা আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। ভীষণ পরিমাণের অস্বস্তি হচ্ছিল, মানে মনে হচ্ছিল নিঃশ্বাস আটকে আটকে আসছে। হয়তো ওই সিনথেটিকের জামা পরে গেছিলাম তার জন্য, কেন বলতে পারবো না। ওই জামা পরে তো অনেক কদিন গরমের মধ্যে মামামের স্কুলে গেছি, কোনোদিন এরকম অসুবিধা হয়নি। ভিতর থেকে কেমন যেন একটা অস্বস্তি অস্বস্তি হচ্ছিল। তো বাড়ি এসে চেঞ্জ করে চোখে মুখে জল দিয়েছি, এখন যেন ঠিকঠাক লাগছে, ঠিকঠাক লাগছে। এবার খেতে বসবো। তো এই যে আমরা তিনজন মিলে দুপুরের খাবার খেতে বসে পড়লাম। দুষ্টু, তুমি একটু বরবটি ভাজা নেবে?
না মা, না।
নেবে না? আর আজকে জানেন তো ভেন্ডি আলু দিয়ে মাছের তরকারি করেছি দেখে মিস্টার প্রদীপ মাছের তরকারি খায়নি, খেলোই না, যেহেতু ভেন্ডি আলু দিয়ে করেছি। গ্রামের টাটকা ভেন্ডি, তাই দিয়ে মাছের তরকারি। আপনারাই বলুন খেতে কত ভালো লাগবে না? না খাবে না খাবে। তো যাই হোক চলুন, আমরা তো খাই, আমার আর দুই মেয়ের তো পছন্দ, আবার কি। আফটারনুন দুষ্টু।
মা।
ওই দেখ পিপি যাচ্ছে। সোমা, ও সোমা, ওর কানে হেডফোন, তোর পিপির কানে হেডফোন,
পেপি, ও পেপি,
তোর পিপি শুনতে পায়নি, ওই চলে গেছে। তো এই যে খাওয়া দাওয়ার পর এ নাও দুষ্টু, একটু মিষ্টি মুখ করো। আপনারা বলুন তো এটা সুজির পায়েস নাকি গোবিন্দভোগ চালের পায়েস, দেখে বলুন। তারপরে আমি তো আপনাদেরকে বলছি, খেয়ে বলো তো দুষ্টু, এটা সুজি না পায়েস?
ঠিক আছে।
সুজির হালুয়া না গোবিন্দভোগ চালের পায়েস? খেয়ে বলো।
কি এটা?
পাই
পায়েস। তাই আপনারা দেখুন, এই যে দেখুন, সুজি আর গোবিন্দভোগ চাল দুটোই মিক্সড। কি হয়েছে এবার আপনাদেরকে পুরোটা ডিটেলসে বলি। মিস্টার প্রতিদেব আজকে আমি সকালে ঘুম থেকে ওঠার আগে অনেক আগে আগে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে গিয়ে উনি দুধ বসিয়ে দিয়েছে পায়েস রান্না করবে বলে। এবার যেই চাল দিতে যাবে দেখে কি অল্প একটু চাল আছে, সেই চালটুকু দিয়েছে। তারপরে ঘরে এসে দেখে কি অল্প একটু সুজিও আছে, তো সেটাও ঘিয়ে ভেজে ব্যাস ওতে অ্যাড করে দিয়েছে। এবার যখন টেবিলে রেখেছে আমি ওটা ভেবেছি যে সুজির হালুয়া, ওটা পায়েস না, ওপর দিয়ে সুজি দেখা যাচ্ছে তাই ভেবেছি সুজি। যখন দুপুরবেলা মামামের খাওয়া হয়ে যাওয়ার পর মামাকে এক চামচ দিয়েছি যে বাবা এনে একটু সুজি খা, দেওয়ার সাথে সাথে দেখি মামা মুখ টেনে দিয়েছে। তারপর ভালোভাবে দেখি যে না, চালের পায়েস। মামাম সুজির পায়েস খায় কিন্তু গোবিন্দভোগ চালের পায়েস ছুঁয়েও দেখে না, মানে গোবিন্দভোগ চাল কেন, কোনো চালের পায়েসও ছুঁয়ে দেখে না। তারপরে ভালোভাবে দেখলাম যে চালের পায়েস, দুষ্টুর ফেভারিট, দুষ্টু খেতে বসে গেছে। আমি যদি প্রথমে বুঝতে পারতাম তাহলে আর মামামকে অফার করতাম না। খাওয়া হয়ে গেছে, আমি একটু পায়েস খা, মানে ওই সুজির হালুয়া খা বলে ওর গালে দিয়েছি, সাথে সাথে দেখি ওয়াক করে ফেলে দিয়েছে। তারপরে ভালোভাবে দেখলাম যে সুজি তো এইভাবে ফেলে না, তারপরে দেখলাম চাল আর সুজি মিক্সড। আপনারা কখনো খেয়েছেন সুজি আর গোবিন্দভোগ চালের পায়েস একসাথে? একদিন খেয়ে দেখবেন, দারুণ লাগবে, জাস্ট ফাটাফাটি লাগবে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়ার পরে যে সমস্ত কাজ বাজগুলো থাকে, যেমন একটু থালা বাসন মাজা, ঘর বারান্দা মোছা, সেগুলো মুছে নিয়েছি। আর বিছানাটাও ঝেড়ে ঝেড়ে দিয়েছি, মামাম শুয়েছে, এবার আমিও গিয়ে একটু শোবো, কারণ দুষ্টুর ডান্স ক্লাস তো নেই। আর দুষ্টুর ডান্স ক্লাস থাকে বলেই আজকে মামামের টিউশন ছুটি থাকে, আর ওরও টিউশন ছুটি থাকে, তো টোটালি সব ছুটি। আমি এখন জাস্ট যাব, দুই মেয়েকে সাথে নিয়ে কিছুক্ষণ ঘুমাবো। আর এখানটায় দাঁড়িয়েছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো মন প্রাণ শান্তি শান্তি। তুমি আজকে যখন রাস্তা দিয়ে পড়াতে যাচ্ছ তখন দুষ্টু পিপি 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 করে চিৎকার করলো, আমিও ডেকেছি।
হুম।
তারপরে বললাম তোমার কানে তো হেডফোন থাকে, এই যে গোজা আছে এখন। আমি ভাবলাম ঠিক কানে হেডফোন আছে, তুমি শুনতে পাওনি। তুমি তো মঙ্গলবার পড়াতে আসো না, আমি একদম জমিয়ে ঘুমিয়েছি, তুমি না ডাকলে আজকে উঠতামই না। চলো টাটা।
ভালো।
দীঘা কেমন ঘুরলে একটু বলো?
প্রতিবারে এসে এসে ভালো,
কত ভালো?
অনেক ভালো।
চলো টাটা।
টাটা।
বাড়ি এসে দীঘায় এখন আছো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
দীঘায় আছো না? সেই জলের মধ্যেই আছো। ও দুষ্টু, তুমি কি ঘোড়ার পিঠে উঠেছো না গাধার পিঠে উঠেছো?
খোলার ভিডিও দিচ্ছি।
ঘোড়ার পিঠে উঠেছো? গুড ইভিনিং, গুড ইভিনিং দুষ্টু, গুড ইভিনিং মাম্মাম।
গুড ইভিনিং মা।
Good evening.
এই যে মিস্টার প্রতিদেব অফিস থেকে বাড়ি এসেই দুই মেয়ের ঘোড়া হয়ে গেছে। এই যে good evening.
Good evening.
মেয়ের পা ধরে আছে, একজন পিঠে আর একজন বুকে। দেখো, ওলে বাবালে, ওলে বাবালে, কত আদর, কত আদর। যে মিস্টার প্রতিদেব অফিস থেকে ফেরার পথে আজকে আমার জন্য সারপ্রাইজ এনেছে। সারপ্রাইজ, কি সারপ্রাইজ চলুন আপনাদেরকে দেখাচ্ছি। সেই পয়লা বৈশাখ থেকে মিস্টার প্রতিদেবের কাছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খেতে চেয়েছিলাম, শেষমেশ আজকে সারপ্রাইজ হিসেবে নিয়ে এসেছে। তবে সব এক প্লেট এক প্লেট করে। তো আমি বললাম এই এক প্লেট এক প্লেট করেই আমরা চারজন মিলে খাবো। তো দেখুন তিনজনের প্লেটে নিয়ে নিয়েছে, আর মিস্টার প্রতিদেব বললো আমাকে ফয়েলেই দিয়ে দাও, তো ওনাকে ফয়েলেই দিয়ে দেবো। তবে আমি আর দুই মেয়ে যতটুকু নিয়েছি এটাই আমাদের ডিনার। মিস্টার প্রতিদেব এটুকু খাবে, তারপর ওই রাত 10টার দিকে আবার ডিনার করে নেবে। আর হ্যাঁ, মামামকে আজকে পড়াতে আসার কথা ছিল না, ছুটি ছিল। তো যেহেতু আমরা বাড়ি ছিলাম, ওর পিপি ফোন করে জিজ্ঞাসা করলো যে আমরা বাড়ি আছি কিনা। আমি বললাম হ্যাঁ বাড়ি আছি। তো ওর পিপি বললো ঠিক আছে চলো পড়িয়ে দিই, কারণ ওর পিপি ওই দীঘা গেছিলো, কয়েকটা দিন পড়াতে পারেনি। তো যাই হোক, আজকে শেষ মেশ অনেকদিন পর এই যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন খাচ্ছি, তাও দোকানের কেনা। বিশ্বাস করুন এত বাজে খেতে ছিল, এর থেকে অনেক বেশি ভালো মনে হয় আমি নিজে বাড়িতে বানাতে পারি। তো মিস্টার প্রতিদেব বলছে আর খাবে দোকানের তা না বাড়ি বানিয়ে খাবে? চলো যা একটু খেলাম এই আর কি।